আসসালামু আলাইকুম কাপ্তান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে কিন্তু পাগলা ধামাকা চলবে, পাগলা ধামাকা। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? শুধু সম্রাট বাইকেতে।
সম্রাট বাইক
এই শীতে গরম অফার যায়, এই গরম অফার যায় মিস করবো একদম তোমার পোড়া কপাল। একদম টিভিএস মেট্রো আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 58,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন ভাই, 110 সিসির বাইক, মুরব্বীদের গাড়ি, মাইলেজের রাজা। আরে ভাই প্লাটিনা লন্না ভাই 70,000 টাকায়, ব্ল্যাক ডায়মন্ড 70, আরে লন্না মাত্র 58 প্লাটিনা আজকে, মাইলেজের রাজা। এই যে হাং 17 মডেল ডবল ডিস্ক আজকে পেয়েছেন মাত্র অনলি 72,000 টাকায়। এখানে আছে রান কোম্পানির বোল্ট, এ মাত্র কত 90 90, আজকে 90 বাদ আজকে 85 85, জোড়া 85 85। এখানে আছে আরটিআর আছে পেজের মাত্র 90 90, আজকে এই দুটো দিয়ে দিলাম 85 85 করে দেন। এই যে মাত্র 70,000 টাকা অ্যাপাচি আরটিআর ব্লু কালারের, এখানে এটা পেয়েছেন মাত্র স্টিকার করা অ্যাপাচি আরটিআর মাত্র 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন কিন্তু। এই যে অ্যাপাচি RTR 2B black diamond আজকে পেয়েছেন মাত্র অনলি 1,10,000 টাকা, আজকে বরাবর 1 লক্ষ টাকা নিতে পারবেন। আজকে 1 লক্ষ বাদ মাত্র 90,000 টাকা লয়ে জানাইয়া। এই যে মাত্র 99,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর রেড কালার, আজকে 95 দিয়ে দিতাম দেন, 95,000 টাকা অ্যাপাচি আরটিআর। পাগলা ফোরভি, এই ফোরভি ব্যাগটা পেয়েছেন মাত্র অনলি 1,05,000 টাকায়, ওয়ান টেস্ট অবস্থাতে শোরুম ফাইল, বাংলাদেশের যে কোনো জায়গাতে নাম্বার করে করতে পারবেন মাত্র 1,05,000 টাকায় ফোরভি ডবল ডিস্ক কিন্তু। এখানে আছে আরেকটি ফোরভি ডবল ডিস্ক, এটা পেয়েছে 1,20,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন 1,20,000। এখানে আছে আরেকটা ফোরভি ব্লু কালার, এটা 1,20,000, জোড়া 1,20,000 1,20,000 দিয়ে দিলাম জান। এই যে আরেকটি ফোরভি ডবল ডিস্ক, আরে ফোরভি কালেকশন কিন্তু প্রচুর রে ভাই, মাত্র 1,20,000 টাকা, আজকে 1,15,000 দিয়ে দিলাম জান, ফোরভি 1,15,000 টাকা। এখানে আছে এক্স কানেক্ট 4B ABS, আজকে পেয়েছেন মাত্র অনলি 1,38,000 টাকা, একদম দামাদামি নাই, মাত্র 1,38,000 টাকা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পেয়েছেন মাত্র অনলি 1,25,000 টাকা, super duper condition, double disc কিন্তু নাম্বার করা ভাই। এখানে আছে টিভিএস রাইডার লাল পাখি মাত্র 1,14,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন, 10,000 কিলোতে কম চলা একদম, আবার ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের ব্যাগ মাত্র 1,14,000 টাকায়, 10,000 কিলোতে কিন্তু কম চলা গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন মাইলেজের রাজা ডিসকভার মাত্র 48,000 টাকা। এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র অনলি 78,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন মাত্র অনলি 78,000 টাকা। ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের 125 সিসির বাইক, মাইলেজের রাজা মাত্র কত 78,000 পেয়ে যাবেন, সুপার ডুপার কন্ডিশন। এই পাশে কিন্তু আছে হাং, ব্ল্যাক ডায়মন্ড হাং আজকে পেয়ে যাবেন মাত্র বরাবর 58,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন বরাবর 58। এটা পেয়ে যাবেন মাত্র বরাবর 55 আজকে, সুপার ডুপার কন্ডিশন মাত্র 55-তে হাং আজকে। কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু। এই যে মাত্র 47 47 আজকে দুইটা বাইক পেয়ে যাবেন হাং, 47 47 ডবল ডিস্ক, দুইটা কিন্তু ডবল ডিস্ক 47 47 করে। পাগলা ধামাকা কিন্তু চলতেছে আমাদের সম্রাট প্যাকেজ আজকে কিন্তু পাগলা ধামাকা মাত্র অনলি সুপার ডুপার কিন্তু টুকরায় টুকরায় শার্ট মাত্র অনলি আজকে 60,000 টাকায়, মাত্র 60,000 পালসার সুপার ডুপার কন্ডিশন। এই যে ব্লু কালার পালসার আজকে পেয়ে মাত্র অনলি 77,000 টাকা, 77,000 পাঁচ আজকে মাত্র 75 দিয়ে দিব জান, মাত্র 75 আজকে পেয়ে যাবেন এই বাইকটা। এই যে ব্ল্যাক ডায়মন্ড পালসার আজকে পেয়ে যাবেন মাত্র অনলি 65,000 টাকায়, আজকে 65 বাদ আজকে 55-তে দিয়ে দিলাম, 55-তে। এই যে লন সাইডে পালসার, লন না 65-তে পালসার, রেড কালার রেড কালার, এই যে মাত্র 65-তে পালসার আজকে। আরে ভাই এটা লন মাত্র অনলি 70,000 টাকা পালসার, 70 আজকে লাল পাখি 70-এ। এই যে এই ব্যাগটা একদম টুকায় টুকায় শার্ট, একটা টাকার কাজ নাই, সুপার ডুপার কন্ডিশন মাত্র বরাবর 90,000 টাকা আজকে।
এখানে আছে গ্লামার, এই গ্লামার বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি 57 57 57, তিন তিনটা গ্লামার পেয়ে যাবেন মাত্র 57 57 57 করে। মাইলেজ রাজা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, নাম্বার করা বাইক কিন্তু। এখানে কিন্তু আছে ইগনিটর, আজকে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা ইগনিটর। আরে ভাই পালসার লোন না রে ভাই, মাত্র 40,000 টাকা Pulsar, super duper condition Pulsar মাত্র কত 40,000 টাকায়। R15M আজকে পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশন 4,05,000 টাকা, একদম ফিক্সড 4,05,000। এই যে ব্যাগটা পেয়ে যাবেন B3, আজকে পেয়ে যাবেন মাত্র অনলি সুপার ডুপার কন্ডিশন মাত্র আজকে 95,000 টাকা। এই ব্যাগটা B3 আজকে পেয়ে যাবেন R15 B3 মাত্র 95,000 টাকায়। এখানে কিন্তু আছে রিয়েল ভেক্টর 9 এর মাত্র 70,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, হোয়াইট কালারের মাত্র সুপার ডুপার কন্ডিশন মাত্র 70-এ। এই ব্যাগটা পেয়ে যাবেন বরাবর 68-তে আজকে। এখানে আছে লঞ্চের জিবি চাইনিজ বাইক, বড় মাথা বাইক মাত্র 48,000 টাকা। এখানে আছে সুজুকি এস ব্ল্যাক মাত্র বরাবর 1 লক্ষ টাকা। এখানে আছে FI ABS blue colour, এটা পেয়ে যাবেন 2,12,000 টাকা। আজকে সুপার ধামাকা আর 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2,10,000-এ। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড সুজুকি এস আজকে পেয়ে যাবেন বরাবর 1,40,000-এ। এখানে আছে RKR black diamond R এর মতো দেখতে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র অনলি 72,000 টাকা। আজকে পাগলা ধামাকা অনলি 72,000 টাকা। এখানে আছে লিফান কেপিআর রেড কালারের, এটা পেয়ে যাবেন মাত্র সুপার ধামাকা মাত্র অনলি 70,000 টাকা, ডবল ডিস্ক কিন্তু নাম্বার করা ভাই। এখানে আছে Pulsar dual channel ABS Pulsar আজকে নিতে পারে মাত্র 1,25,000 আজকে ফিক্সড দাম। আজ 68-তে পেয়ে যাবেন পালসার এস 68,000 টাকা। এখানে আছে আরেকটি পালসার NS silver কালারের, এটা নিতে পারবেন মাত্র অনলি 85,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন মাত্র 85। ডিসকভার এসটি পেয়ে যাবেন আজকে মাত্র 78,000 টাকা ডিসকভার এসটি। এখানে আছে Bajaj V50 black diamond red colour আজকে মাত্র কত 65 62 65 62। এখানে আছে Benelli TNT Chinese bike double disc number করা বাইক কিন্তু মাত্র 58,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার 150 সিসি বাইক আছে জোর 55 55, ব্লু কালার কালো কালার, কার কোনটা লাগে দুটোটা কিন্তু নাম্বার করা বাইক 150 সিসি বাইক মাত্র 55 মাত্র 55। এদিকে আছে Roadmaster Rapido CBS braking system double disc মাত্র 58 মাত্র 58 জোড়া। আরে ভাই তিনটা দিন আজকে যান, এটা দিন আজকে 58 যান। বেনেলি TNT আজকে 58 58 58 তিন তিনটা বাইক। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি 70,000 টাকা। 70 পেয়ে যাবেন CBS braking system double disc. Aprilia মাত্র 45,000 টাকা। এপ্রিলিয়া আজকে সুপার ডুপার কন্ডিশন মাত্র এপ্রিলিয়া 45,000 টাকায়। এই পাশে আছে জিক্সার মনোটন, জিক্সার মোটর মাত্র কত 95,000 টাকা। জিক্সার মোটর আজকে 1,08,000 পেয়ে যাবেন জিক্সার। আর লন না 95 তার একটি জিক্সার। খেলা কিন্তু জমে গেছে আজকে সম্রাট বাইক গাড়িতে মাত্র 1,25,000 পেয়ে যাবেন Gixxer monotone double disc blue কালারের। এখানে আছে নেকেড ভার্সন জিক্সার ABS আজকে পেয়ে যাবেন মাত্র 1,85,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন 1,80,000-তে নিয়ে যাবেন ইনশাল্লাহ 1,80,000-তে। 65,000 টাকা পেয়ে যাবেন মাত্র ইউএম একদম ব্র্যান্ড নিউ 0 কিলোমিটার চলা মাত্র 65,000 টাকা। এই জোড়া দুটি ব্যাগ পেয়ে যাবেন মাত্র অনলি 90 90। জোড়া দুটি ব্যাগ একদম নিউ কন্ডিশন আছে বর্তমান, 0 কিলোমিটার চলা 90 90। এক্সেল যারা যারা এক্সেল খুঁজতেছেন এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট ব্যাগে, মাত্র জোড়া 1,20,000 1,20,000। জোড়া বাইক নিতে পারবেন মাত্র 1,20,000 মাত্র 1,20,000। এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র বরাবর 95,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, একদম ব্র্যান্ড নিউ জায়গা বলা হয়, 0 কিলোমিটার চলা, চাকাগুলো দেখছেন একদম ব্র্যান্ড, মাত্র কিন্তু আসছে 95,000 টাকায়। আর এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা। এই ব্যাগটা চিনে না এরকম বাংলাদেশের কোনো রাইডারের চিনে না, মানে এরকম একটা বাইক মাত্র অনলি 1,35,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, সেই কিন্তু কন্ডিশন।
বাইরে ভাই, যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা যাদের আছে, এই যে দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক। আজকে কিন্তু 10,000 টাকা বাইক থাকছে সুপার ধামাকা অফারে। আজকে 10,000 টাকা বাইক মাত্র 24, মাত্র 24, মাত্র 24। তিন তিনটা বাইক আছে 24, 24, 24 করেন। 10 বছর নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, তিনটা বাইক কিন্তু 10 বছর নাম্বার করা। তাছাড়া নিতে পারেন মাইলেজ রাজা হিরো স্প্লেন্ডার, মাইলেজ রাজা আজকে পেয়ে যাবেন মাত্র 24 করে। এই বাইকটা মাত্র নিতে পারেন অনলি 2,500 টাকায়, অনলি 2,500 বাইক পেয়ে যাচ্ছেন। এটাও নিতে পারেন মাত্র অনলি 24,000 টাকায়। সুপার ডুপার কন্ডিশন ডিস্ক ব্রেকের কিন্তু মাত্র 24,000 টাকায়। এখানে আছে আরকেএস, আরকে পেয়ে মাত্র 38,000 টাকা আরকেএস। এখানে আছে ওয়ালটন ফ্যাশন, আজকে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ডিস্ক ব্রেকের বাইক, ডিস্ক ব্রেকের আজকে মাত্র কত? 24,000 টাকায়। এখানে আছে হলুদা পাখি মাত্র কত? 35,000 টাকা। হলুদা পাখি 35,000 টাকা নিতে পারেন হলুদিয়া পাখি। এখানে আছে সিজেট, এই সিজেট বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি 40,000 টাকায়। এখানে আছে হিরো স্প্লেন্ডার, মুরব্বীদের গাড়ি টুকাই টুকাই সেটা আজকে পাগলা ধামাকা অফার মাত্র অনলি 45,000 টাকায়। এই বাইকটা নিতে পারবেন টিভিএস মেট্রো, মাইলেজের রাজা মাত্র 40,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এটা 40, এটা 38-এ পেয়ে যাবেন আজকে টিভিএস মেট্রো, 38,000 টাকা টিভিএস মেট্রো। এখানে আছে রানারের বুলেট মাত্র 2,500 টাকায় রানারের বুলেট, 100 সিসি বাইক, নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক মাত্র 2,500 টাকায়। এখানে আছে রানারের টার্বো মাত্র 40-এ নিতে পারতেছেন রানারের টার্বো। এই যে আরেকটি রানারের নাইট রাইডার সাদা পাখি আজকে নিতে পারেন মাত্র অনলি 38,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক আজকে কত? মাত্র 38,000 টাকায়। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ সকলের সাথে আবার দেখা হবে পাগলা ধামাকা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।